শেওড়া গাছের শাঁকচুন্নি। বাংলার এক প্রত্যন্ত গ্রাম কৃষ্ণপুর। গ্রামটি চারদিক থেকে পুকুর, ধানক্ষেত আর বনের মধ্যে ঘেরা। গ্রামের এক প্রান্তে ছিল এক বিশাল শেওড়া গাছ। দিনের বেলায় সাধারণ মনে হলেও রাত নামলেই গাছটির চারপাশ অদ্ভুত নীরবতায় ডুবে যেত। গ্রামের বয়স্করা বলতো, ওই শেওড়া গাছে শাকচুন্নি বাস করে। তবে আধুনিক প্রজন্ম এসব কুসংস্কার বলে উড়িয়ে দিত। গ্রামে একদিন আসে রাকিব। সে শহর থেকে গ্রামে এসেছে গবেষণার কাজে। গ্রাম্য লোককথা, কুসংস্কার, Bhuter golpo এসব নিয়েই তার পড়াশোনা। রাকিব গ্রামের একজন বৃদ্ধ স্কুল শিক্ষক জগন্দার বাড়িতে ভাড়া থাকে। এক রাতে রাকিব শেওড়া গাছের কাছে যায়, কেবল নিজের কৌতূহল মেটানোর জন্য। পূর্ণিমার আলোয় সে স্পষ্ট দেখতে পায় গাছের ডালে যেন সাদা শাড়ি পরা এক নারী বসে আছে। নারীটি গাছ থেকে নেমে আসতেই রাকিব স্তব্ধ হয়ে যায়। অস্বাভাবিক সুন্দরী, কিন্তু পায়ের পাতা উল্টো, ঠোঁটে অদ্ভুত হাসি। সে মিষ্টি গলায় বলে, তুমি আমাকে দেখছ? এত সাহস! রাকিব ভয় পেয়েও নিজেকে সামলে বলে, তুমি কে? নারী হেসে উত্তর দেয়, আমি এই শেওড়া গাছের অধিকারিণী, আমি শাকচুন্নি। প্রতিদিন রাতেই রাকিবকে ডাকতে শুরু করে শাকচুন্নি। কখনো মিষ্টি কণ্ঠে গান গায়, কখনো সাদা কাপড়ে সাজে। ধীরে ধীরে রাকিব তার অদ্ভুত সৌন্দর্যে মুগ্ধ হতে থাকে। কিন্তু গ্রামের বৃদ্ধ জগন্দা তাকে সতর্ক করে বলে, দেখো রাকিব, শেওড়া গাছে শাকচুন্নি একবার কারো প্রেমে পড়লে আর ছাড়ে না, শেষমেশ মৃত্যুই হয় সেই মানুষের। রাকিব জানতে পারে বহু বছর আগে গ্রামের এক নববধূ বিয়ের রাতে রহস্যজনকভাবে মারা যায়। শোনা যায় তাকে খুন করা হয়েছিল আর মৃত্যুর পর থেকেই তার আত্মা শেওড়া গাছে বাঁধা পড়ে আছে। সেই আত্মাই আজ শাকচুন্নি হয়ে মানুষের প্রাণ কেড়ে নেয়। এক রাতে রাকিবকে গাছের ডাল থেকে ডেকে বলে শাকচুন্নি, এসো আমার সাথে চলো, আমি তোমাকে এমন এক জগতে নিয়ে যাব যেখানে মৃত্যু নেই, কষ্ট নেই। রাকিব মন্ত্রমুগ্ধ হয়ে এগিয়ে যায়। ঠিক তখনই হঠাৎ ঝড় ওঠে, গাছ কাঁপতে থাকে, শাকচুন্নির চোখ লাল হয়ে জ্বলে ওঠে। জগন্দা পিছন থেকে দৌড়ে এসে মন্ত্র পড়ে এক পবিত্র লাল সুতো রাকিবের হাতে বেঁধে দেয়। মুহূর্তেই শাকচুন্নি চিৎকার করে অদৃশ্য হয়ে যায়। রাকিব বেঁচে যায়, কিন্তু শাকচুন্নি পুরোপুরি যায় না। মাঝে মাঝেই রাতের অন্ধকারে শেওড়া গাছ থেকে শোনা যায় এক নারীর কান্না আর ডাক, রাকিব, তুমি কি আমাকে আর একবার দেখবে না?
গ্রামবাসীরা আজও বিশ্বাস করে, শেওড়া গাছের নিচে দাঁড়ালে অদৃশ্য ঠান্ডা হাত কাঁধে ছুঁয়ে যায়, আর সেই হাত নাকি শাকচুন্নির। এভাবে শেওড়া গাছের শাকচুন্নির গল্প গ্রামে গ্রামে ছড়িয়ে আছে। কেউ বিশ্বাস করে, কেউ অবিশ্বাস, কিন্তু রাতে কেউই সাহস করে গাছটির কাছে যায় না।